Hello বন্ধুরা, কেমন আছো বলো? জানি ভালো নেই, সেজন্য চলে এলাম নতুন একটা ভিডিও। তো বন্ধুরা, আজ যে মামনির বেগুন নিয়ে কথা বলবো, ও সরি মামনি না বৌদি। তো এই বৌদি তার বেগুন দিয়ে সূর্য থেকে বেশি তাপ অর্জন করছে। তো চুপচাপ উপরে একটা বালিশ নিয়ে বসে পড়ো আর দেখতে থাকো অলি বৌদির অস্থির লীলা।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো।
আরে বৌদি, ওটা ফজলি আম না, ওটা ফজলি বেগুন। যে বেগুন বড় করার জন্য অনেক কৃষকের মাজার ঘাম পায়ে ফেলতে হয়েছে।
তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
আরে বৌদি, কাকে দিবা জানি না, কিন্তু দিতে তা বড় ভাইকে দিয়ে দিও না, তখন দেখবা যে তোমার ওই ফজলি আমটাকে কখন আম সত্য বানাইছে, তখন কিছু করার থাকবো না।
জান খাইবা?
একদম না বন্ধুরা, তোমার মনে রাখবা যে যে জিনিস না চাইতেই পাওয়া যায় সে জিনিস কিন্তু এতটাই ভেজাল থাকে যে তোমার জীবনটা পুরো ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে।
হবে না দয়াশঙ্কর, হবে না।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
ঘুরুক গা, লাভ নাই।
মানে আমি বুঝলাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
আরে বৌদি, কেন হবে না? যদি ন্যানো গাড়ির গিয়ার বিএমডাব্লিউতে লাগানো হয় তাহলে তো গিয়ার অবস্থা এরকম হবেই।
দেখো কাণ্ড।
বন্ধুরা, তোমাদের এজন্য বলে থাকি, কোনো গাড়ি কেনার আগে গাড়ি হেডলাইটটা ভালো করে দেইখা নিবা যে ওই গাড়ির সাথে কোনো গাড়ি আবার ঘষাঘষি করছে নাকি।
আচ্ছা।
হ্যাঁ, হেডলাইট কথা শোনা মনে পড়ছে, ওই যে তুমি যে হেডলাইট টানা দিচ্ছ, যেটা তোমার 90 ডিগ্রিতে 80 ডিগ্রিতে নেমে আসছে, যেটা যদি বাই চান্স যদি 50-তে চলে আসে তাহলে তো অবস্থা এমন হয়ে যাইব।
ঠিকই শুনছো।
আমারটা ধরার দায়িত্ব তোমার।
আরে বৌদি, তুমি আর কতজনরে তোমার ওই ফজলি আমের দায়িত্ব দিবা? এবার তো আম গইলা চাটনি হয়ে যাবে।
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার, মানে ভালোবাসা।
আরে বৌদি, তুমি মুখে কথা ভালোবাসার কথা বা হাতে দেখাচ্ছ এরকম। তোমার একটা কথা বলতেছি, দাদা তোমার কেমন ভালোবাসা? দেখো বন্ধু, এ শুধু মনে করে যে আমাকে শুধু ভাইরাল হতে হবে, তার জন্য আমাকে যা দেখাতে হয় দেখাবো, যা করাতে হয় করবো। বাট দেখো বন্ধু, তোমার একটা কথা বলে থাকি, তোমরা যদি এইসব মিডিয়াগুলোকে তোমাদের মনে হয় যে নিজেকে ট্রোল হিসেবে রাখতে বেশি বেটার মনে করো, তাহলে আমার মনে হয় যে তোমাদের এই লাইফটা টমেটো থেকে টমেটো সস হতে বেশিক্ষণ টাইম লাগবে না।
মাদারের বাচ্চা।
কারণ তুমি যদি কখনো ভাইরাল হয়ে যাও, সেখানে সেই মুহূর্তে যদি কখনো কারো মনে হয় যে হাত তুলে হাইপ করার জায়গা যদি কখনো কারো টুনটুনি দাঁড়ায় যায়, তখন কিরকম হবে বলো? তাই জন্য বলছি ভিডিওটাকে ভালো করার চেষ্টা করো।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পমপম খাও।
এখনো গরুর পমপম খাই বলে মনে হয় আমি রোগা। আরে বৌদি, তুমি তোমার দুধের প্রমোশন করা বন্ধ করো, নাহলে কখন দেখবে জনি দাদা এসে তোমার পমপম নিয়ে গেছে, তখন কিন্তু তোমার যে আছে মানে আমাদের দাদা, সে কিন্তু রোগা হয়ে যাবে।
I love your bum bum.
তো বন্ধুরা, এই ছিল নতুন একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। টাটা বস।